হ্যালো বন্ধুগণ, তোমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে হাইকোর্টে যে পয়েন্টসগুলো বা তথ্যগুলো উঠে এসছে, তোমরা এতক্ষণ সবাই জেনে গেছো, এটা এক্সপেক্টেড। আমার একটু ভিডিওটা করতে একটু দেরি হলো, আমি ক্ষমাপ্রার্থী। এবার যেগুলো তোমরা জানো বা কেউ কেউ হয়তো জানো না, আমি তাদের জন্য বলছি, সবার জন্য না। যারা জেনে গেছো তারা যেন ভুলভাল কমেন্ট করে বসো না। আজকে ওই একই যেটা গতকালকে বলেছিলাম, ওই একই জিনিস 2016 এবং 2025-এর যে এসএসসি রুলস নিয়ে কিন্তু একটা কথা হয়েছে এবং এটা নিয়ে প্রায় অনেকটা সময় আজকে গেছে। তারপরে কতগুলো সিদ্ধান্ত এবং কতগুলো স্টেপ কিন্তু আজকে আমাদের জাজ নিয়েছেন, তোমরা সবাই জানো, জাস্ট একটু বলছি তবুও, তারপরে আমি আমার মেন টপিকে আসছি। একটা হচ্ছে, এরা যেহেতু সুপ্রিম কোর্ট আগেই বলেছিল যে টেন্টেড লিস্ট বের করতে হবে, এরা অতটা আমল দেয়নি, কিন্তু আবার হাইকোর্টে যেদিন এই রিসেন্টলি কয়েকদিন আগে যেটা বলেছিল যে ডিটেলস টেন্টেডদের নাম লিস্ট আপ করতে হবে এবং সেটা পাবলিশ করতে হবে জেনারেলি। তো আমি বলেছিলাম যে নামগুলো বের করেছে কিন্তু ওরকম ধোঁয়াশা, কোথায় কোন স্কুল কোনো নাম মেনশন করেনি, এগুলো পুরনো খবর। এইবার আজকে আবারও বলেছে এই পয়েন্টটা নিয়ে যে ডিটেলস টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট বের করতে হবে এবং এই লিস্ট যেটা আমি দিয়েছিলাম কমিউনিটি পোস্টে, যে সর্বসমক্ষে ওরা আনতে চাইছে না, খামের মধ্যে ভরে হাইকোর্টে পেশ করবে। দারুণ খবর, বিন্দাস। আর এটাও আজকে বলেছে যে সমাজের চোখে, পাবলিকের চোখে যারা এরকম মিশে গেছে, টেন্টেড আনটেন্টেড, পাবলিক যাদেরকে টেন্টেড বলে মনে করছে, ঠিক আছে, সেই সমস্ত স্বচ্ছ এবং আনটেন্টেড যে টিচার্স, তাদেরও কিন্তু পাবলিক ডোমেনে তাদের নাম প্রকাশ করতে হবে। এটা একটা ভালো খবর, it's a golden thing I think, যে যারা আনটেন্টেড, ঠিক আছে, তাদের প্রত্যেকের নাম কিন্তু পাবলিক ডোমেনে নোটিস আপ করতে হবে। এটা হচ্ছে আজকে হাইকোর্টের একটা ব্যাপার। এইবার আজকে যেটা হয়েছে আর একটু ডিটেলসে বলছি, যে এসএসসির 2016 এবং 2025 দুটো রুলস কিন্তু আলাদা, প্রফর্মা আলাদা, এটা তোমরা সবাই জানো, কিন্তু আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলছি, ডিটেলস বলছি না। 2016-তে পরীক্ষা হয়েছিল, সাবজেক্ট কত? 55, 55 নম্বর পরীক্ষা হয়েছিল। সেখানে একাডেমিকের ক্রাইটেরিয়া অন্যরকম ছিল, মানে একাডেমিক্স যে অ্যাডেড, সেখানে এক্সপিরিয়েন্সের কোনো জায়গা ছিল না, ঠিক আছে। কিন্তু 2025-এ কী হয়েছে আমরা দেখেছি, 60 মার্কের একটা সাবজেক্ট আমরা টেস্ট দিয়েছি, একাডেমিকে কী বলা হয়েছে যে গ্র্যাজুয়েশন এবং অথবা এমএ যার যে মার্কসটা বেশি সেই মার্কসটা অ্যাড হবে, 10 মার্কস। যার একাডেমিক গ্র্যাজুয়েশনে বেশি সে সেটা পুট করতে পারে, আর যার এমএতে বেশি সে ওটা পুট করতে পারে। এগুলো তোমরা সবাই জানো। কিন্তু আজকে একজন আইনজীবী একটা পয়েন্ট, একটা দৃষ্টান্তমূলক একটা পয়েন্ট, দৃষ্টান্তমূলক এই জন্য বলছি, এটা সেন্স অফ আয়রনি, এই সেন্সে বলছি। উনি একটা লজিক দেখিয়েছেন যে যারা পরীক্ষা নতুন দিয়েছে তাদের যে ইন্টেলিজেন্সি, তাদের যে স্কিল, এবং যারা বাস্তব জীবনে অভিজ্ঞতা সঞ্চয় করে এত বছর চাকরি করে তারা যে পরীক্ষাটা দিয়েছে, দুটো ক্যাটেগরির ক্যান্ডিডেটসের মেরিট কখনো গুলিয়ে ফেলা উচিত না। কথাটা বোঝা গেল? মানে ওই আইনজীবী এটা মিন করতে চেয়েছেন যে যারা চাকরিজীবী তারা তাদের বাস্তব জীবনে 10 বছর চাকরি করার পরে তারা অনেকটা আনস্কিল্ড হয়ে গেছে, বা তাদের একটা সেই যে পড়াশোনার প্রতি যে ব্যাপারটা, হ্যাঁ, অতটা তাদের ইয়ে করেনি আর কি, তারা পুট করতে পারেনি। উল্টে যারা ফ্রেশার্স কম বয়সী তারা স্কিলফুলি ইন্টেলিজেন্ট ওয়েতে ভালো পরীক্ষা দিয়েছে। তো এই দুটোকে গুলিয়ে ফেলা যাবে না, এটা আজকে পয়েন্ট আউট হয়েছে, আমি শুনেছি নিজে। এবার আমরা ফ্রেশার্সরা সবাই যেটা ভয় পাচ্ছি, যারা বিশেষ করে যারা 2025-এ নতুন পরীক্ষা দিয়েছে ফার্স্ট টাইম ক্যান্ডিডেট যারা, এটা সবার মনে একটা প্রশ্ন কিন্তু এটাই কি তাহলে কি হবে, প্যানেল ক্যান্সেল হবে, আবার পরীক্ষা হবে, রি এক্সাম, কমেন্ট করেছে কয়েকজন যে রি এক্সাম হবে। আমি এখনও বলছি রি এক্সাম হওয়ার মতন কিন্তু কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। যদি হয় সেটা আমি প্রথম বলে দেবো, অ্যালার্ট করে দেবো। এই মুহূর্তে যেটা হবে সেটা হচ্ছে ওদেরকে 2016 এবং 2025-এর লিস্ট আলাদা করতে হবে, প্রথম কন্ডিশন, যেটা কিন্তু হবে আমি বলছি। আর একটা কথা হচ্ছে যে 2025-এ যারা পরীক্ষা দিয়েছে এবং দিয়েছেন এবং যারা 16-এ পরীক্ষা দিয়েছিলেন চাকরি করছেন, ঠিক আছে, দুটোকে গুলিয়ে ফেলা যাবে না, কোনো দিন যাবে না। কারণ যেহেতু দুটো পরীক্ষার রুলস আলাদা, 2016-র একরকম রুলস, 25-এ একরকম রুল, দুটোর নিয়ম কিন্তু সম্পূর্ণ আলাদা, তো দুটোকে এক করা যাবে না, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে 2016-য় যে সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি বা যে টোটাল ভ্যাকেন্সি ছিল তার থেকে কিন্তু 2025-এ কিন্তু কী হয়েছে, অনেক ভ্যাকেন্সি অ্যাড হয়েছে, অ্যাডেড হয়েছে। তাহলে এখান থেকে কী পয়েন্টটা দাঁড়াচ্ছে, 2025-এর ক্যান্ডিডেটের জন্য একটা সিট অ্যালটেড অলরেডি আছে। তাহলে সেক্ষেত্রে ফ্রেশার্সদের ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমাদের সব বেকার যাবে কি না, আমাদের কি হবে, 16গুলোকে ইয়ে করা হচ্ছে, কিচ্ছু করা হচ্ছে না। 16-র একটা সিট সংখ্যা ছিল, 25-এর সিট সংখ্যা তার ডবল বেরিয়েছে। তার মানে কি হয়েছে, 16-র যে যারা ক্যান্ডিডেট আনটেন্টেড তাদেরকে এ করে 2025-এ কিন্তু পুরো ভ্যাকেন্সির যে সিটটা সেটা তো অনেকটা সিট, 16দের নেওয়ার পরেও তো অনেক সিট পড়ে থাকবে, অনেকটা সিট পড়ে থাকবে।
হাজার হাজার সিট, যেটা 25-এর জন্য, 25 ক্যান্ডিডেটের জন্য। তো সেই সিটটায় 25-এর যারা ক্যান্ডিডেট, যারা ফ্রেশার্স, তাদেরকে সেই সিটটাকে তাহলে তাদের দিতে হবে। এটা তো বলাই আছে, এটা তো কিছু নতুন কথা বলছি না আমি। তাহলে এই মুহূর্তে আমি যেটা মিন করছি যে কেউ ঘাবড়েও না, ভয় পেয়ে যেও না, এবং কেউ হীনমন্যতায় ভুগো না যে তাহলে 25গুলোর বা ফ্রেশার্সেস কী হবে। রাস্তা কিন্তু বেরোবে এবং 25দের নেবে। ফ্রেশার্স কিন্তু প্রচুর, ফ্রেশারদের প্রচুর সুযোগ আছে এবং প্রত্যেককে চান্স পাবে যারা যোগ্য, ভালো মার্কস পেয়ে বসে আছো, ঠিক আছে। যতই কাট অফ হাই হোক না কেন, 70-70 কাট অফ হবে না, ম্যাক্সিমাম 68 যাবে, তাও কিছু সাবজেক্ট আমি যেটা বলেছিলাম একটা ভিডিও, আমি আর বলছি না। তো সেই জন্যই বলছি যে 25-এর যে পরীক্ষা হয়েছে তার জন্য সিট কিন্তু আছে, অ্যাড অন হয়েছে। তাই ঘাবড়ে গিয়ে আমাদের কোনো লাভ নেই। একটু সময় নিচ্ছে, সময় লাগবে, সেটা ওদের ব্যাপার, ঠিক আছে। কিন্তু আমি আবারও বলছি, আশাটা হারিও না, কারণ 16-র সিট সংখ্যা যা, 25-এর ওরা প্রচুর, ওরা সিট সংখ্যা অ্যাড করেই পরীক্ষাটা নিয়েছে। ওদের মাথায় কিন্তু এটা আছে যে ফ্রেশার পরীক্ষা দিচ্ছে, তাই জন্য সিটটা কিন্তু অতটা সিট আছে। আমি ধরে নিলাম 16-র প্রত্যেকে চাকরি পেয়ে, মানে প্রত্যেকে চাকরি পেয়ে যাবে, কেউ বাদ যাবে না। খুব ভালো করে শোনো কথাটা। তবুও 25-এ যারা ফ্রেশার্স তাদের জন্য জায়গা আছে, সিট অ্যালটেড রয়েছে এবং তাদের জন্য আলাদা করে কিন্তু ব্যবস্থা আছে। এটা মাথায় রাখতে হবে আমাদের। এর জন্য আমি বারবার বলছি যে ঘাবড়ে গিয়ে লাভ নেই, অযথা ভয় পেয়ে বা টেনশন করে লাভ নেই। কাট অফ ফাট অফ কত যাবে পরে সেটা দেখা যাবে, কিন্তু 25-এর যে একেবারেই শূন্য বা শূন্যতা রয়েছে তা কিন্তু না, সিট কিন্তু আলাদা করে আছে। যদি আলাদা করে সিট থাকে, যদি আলাদা করে নিয়ম করে পরীক্ষা হয় 25-এর, তাহলে সেক্ষেত্রে ওরা রিক্রুট কেন করবে না? আমার পয়েন্ট অফ ভিউ কিন্তু এইটাই, এই কথাগুলোই কিন্তু বলার ছিল। আমি এই জন্য ভিডিওটা বানালাম, ঠিক আছে। তো যারা ফ্রেশার তারা হীনমন্যতায় দুশ্চিন্তায় ভুগো না, আস্তে আস্তে কিন্তু জটগুলো কাটছে। আজকে হাইকোর্টে 10 নম্বরের যে ওইটার কোনো কিছু হয়নি, কোনো আপডেট নেই। 10 নম্বরের ওইটা কিছু হয়নি, এটা নেক্সট ডেট ওরা দিয়েছে 6 জানুয়ারি একটা, আর একটা 14 জানুয়ারি আছে, ওটা অন্য একটা কেস, দেখা যাক কী হয়, ঠিক আছে। তো এই মুহূর্তে বেশি চিন্তা একদম করো না, কী হয় দেখা যাক। আস্তে আস্তে জটগুলো কাটছে এবং কাটবে, প্রত্যেকটা জট আস্তে আস্তে কাটবে, একটু সময় নিয়ে। আমাদের একটু ওয়েট করতে হবে, একটু পেশেন্স রাখতে হবে, ব্যাস এইটুকুনি আমার বলার। আমি মিথ্যে আশা দিচ্ছি না, ঠিক আছে? তোমরা সবাই এগুলো জানো, আমি যেগুলো এখন সব কটা বললাম, আমি তবু তোমাদের একটু রিমাইন্ডার দিয়ে দিলাম, আর কিচ্ছু না। আমি নতুন কোনো কথা কিছু বলিনি এখন ভিডিওতে, সব তোমরা জানো। আমি একটা অ্যাড করলাম যে 2025-এর ক্যান্ডিডেট যারা ফ্রেশার, ভয় পেয়ে লাভ নেই, আছে সিট, একদিন রিক্রুট হবে এবং সেটা খুব দেরি হবে না। আমি তো আগের ভিডিওতে বলেছিলাম জানুয়ারি কি ফেব্রুয়ারি, একটু ওয়েট করে যাও না, আমি তো বলছি একটু মিলিয়ে নিও কথাটা। ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো শেয়ার করো বন্ধুদের সাথে। আর দেখা যাক কী হয়। ওকে, চলো।